আসসালামু আলাইকুম দর্শক, আমি পারভেজ লিবিয়া থেকে বলছি। আপনাদের জন্য গত 24 ঘন্টার এনজিও সংস্থা দ্বারা কিছু আপডেট নিয়ে এলাম। বিস্তারিত জানার জন্য যারা আমার ভিডিওটা ইউটিউবে দেখতেছেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকবেন। যারা ফেসবুক পেতে আছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো বাটন চালু করে রাখবেন নিত্য নতুন লিবিয়া টু ইটালির আপডেট পাওয়ার জন্য। ইউরোপীয় সংস্থা জানা যে উদ্ধারকারী সংস্থা জাহাজ হিউম্যানিটি তারা গতকাল ভূমধ্যসাগর থেকে তারা একটা কাঠের নৌকা থেকে তারা 42 জন শরণার্থী উদ্ধার করছে। উদ্ধারকারী সংস্থা জাহাজ হিউম্যানিটি যে তারা গতকাল বিকালে তারা এই শরণার্থী উদ্ধার করছে ভূমধ্য সাগর থেকে। উদ্ধারকারী সংস্থা জাহাজ হিউম্যানিটি তারা জানালো। ইউরোপীয় সংস্থা আরও জানালো যে গতকাল ইতালির ক্যালাব্রিয়া উপকূল থেকে তারা একটা কাঠের নৌকা থেকে যে তারা 3টি লাশ সহ তারা 85 জন শরণার্থী উদ্ধার করছে। যে তারা গতকাল ইতালির ক্যালাব্রিয়া শরণার্থী আসছে, যে এই 85 জন শরণার্থীর ভিতরে 3টি লাশ ছিল, যে তিনজন লোক নৌকায় মারা গেছে। পরে তারা গতকাল ইতালির ক্যালাব্রিয়ায় এই শরণার্থী আসা হয়েছে। এটা জানালো ক্যালাব্রিয়া কর্তৃপক্ষ যে তারা তিনটি লাশ সহ তারা 85 জন শরণার্থী উদ্ধার করা হয়েছে গতকাল রাতে ইতালি ক্যালাব্রিয়া উপকূল থেকে। এটা জানালো ক্যালাব্রিয়া কর্তৃপক্ষ। ইউরোপীয় সংস্থা জানালো যে উদ্ধারকারী সংস্থা জাহাজ ওসেন ভাইকিং তারা গতকাল ইতালির বন্দর ছেড়ে তারা ভূমধ্য সাগরের উদ্দেশ্যে রওনা দিছে শরণার্থী উদ্ধার করার জন্য। যে লিবিয়া থেকে তিউনিসিয়া থেকে যে শরণার্থী যাইবে সেই শরণার্থী উদ্ধার করার জন্য তারা উদ্ধার এলাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছে উদ্ধারকারী সংস্থা জাহাজ ওসেন ভাইকিং। এটা জানালো ইউরোপীয় সংস্থা। ইউরোপীয় সংস্থা আরও জানালো যে গতকাল একটি বণিক জাহাজ তারা 6 জন শরণার্থী উদ্ধার করছে ভূমধ্য সাগর থেকে। এই 6 জন শরণার্থী তারা একটি নৌকায় ছিল, যে 6 জন শরণার্থী নিয়ে আরো শরণার্থী ছিল, তারা একটা নৌকায় ছিল। পরে এই বণিক জাহাজ দেখে তারা মনে করছে যে এটা উদ্ধারকারী সংস্থা জাহাজ। পরে তারা পানিতে ঝাঁপ দিয়ে পড়ছে। পড়ার পরে উদ্ধারকারী যেই বণিক জাহাজ আছে, এই বণিক জাহাজ তারা এই 6 জন শরণার্থীকে উদ্ধার করছে। আর বাদ বাকি শরণার্থী এখনো সেই নৌকায় আছে। যে এই নৌকায় কতজন শরণার্থী ছিল সেটা এখনো শিওর বলা যায় না। এই নৌকাটি এখন বর্তমানে লিবিয়ার বর্ডারে আছে, যে লিবিয়ার যেই ভূমধ্য সাগরের যেই বর্ডার, যে তেলের পাম্প আছে, একটা গ্যাস পাম্প আছে, এই গ্যাসের পাম্পের কাছে এই শরণার্থী নিয়ে এই নৌকাটি এখনো অবস্থান করছে। এখন ধারণা করছে যে এখন লিবিয়ার কোস্টগার্ড যে কোনো টাইমে এই শরণার্থীকে আটক করে লিবিয়ায় ফেরত নিয়ে আসা হবে। পরে যে 6 জন শরণার্থী উদ্ধার করছে, এখন এই 6 জন শরণার্থী কি ইতালি কর্তৃপক্ষ হাতে তুলে দেয় না লিবিয়ার কোস্টগার্ডে তুলে দেয়, এটা শিওর এখনো বলা যাচ্ছে না। এটা জানালো ইউরোপীয় সংস্থা। ইউরোপীয় সংস্থা জানালো যে বিপদে থাকা 75 জন শরণার্থীকে উদ্ধার করা হয়েছে। যে 75 জন শরণার্থী লিবিয়ার উপকূল থেকে যাওয়ার পরে তারা গতকালের আগের দিন তারা ভূমধ্য সাগরে বিপদে ছিল। পরে তাদেরকে গতকাল উদ্ধার করে তাদেরকে ভালো একটা স্থানে নেওয়া হয়েছে এই 75 জন শরণার্থীকে। 75 জন শরণার্থী নিয়ে এই নৌকাটি লিবিয়ার উপকূল থেকে যাওয়া হয়েছিল। পরে তাদেরকে উদ্ধার করে ভালো একটা স্থানে নেওয়া হয়েছে। এটা জানালো ইউরোপীয় সংস্থা।
আবার আপনাদের লিবিয়ার কিছু আবহাওয়ার বিষয় নিয়ে আলোচনা করবো। অনেকে জানতে চান যে এখন বর্তমানে লিবিয়ার আবহাওয়া কেমন। এটা আপনাদের বলে আপনি স্ক্রিন যে পিকচার এটা হলো লিবিয়ার আবহাওয়া, যে 3 তারিখের পরে লিবিয়ার আবহাওয়া ভালো থাকবে। অনেকের মনে প্রশ্ন রাখতে পারে যে এখন আবহাওয়া খারাপ, তাহলে নৌকা রিসিভ হয় কেমন, বোট রিসিভ হয় কেমন। এটা আপনাদের বলি যে অনেকে ধরেন যে তারা অনেকে ধরেন এই আবহাওয়া খারাপের ভিতরে অনেক সময় বোট সাইডে দেয়, অনেক সময় দুর্ঘটনা হয়। আপনারা শুনতে পারেন যে অনেক সময় দুর্ঘটনা হয় যে আবহাওয়া খারাপ থাকার ভিতরেও তারা বোট ইতালিতে ছেড়ে যাওয়া হয়। এটা আপনাদের বলি যে এখন আবহাওয়া খারাপ আছে, এখন ধরেন শীত সব মিলে যে আবহাওয়া খারাপ থাকে, তার জন্য আমি মনে করি এই আবহাওয়া খারাপের জন্য নৌকা না ছাড়াই ভালো ইতালির উদ্দেশ্যে। এটাই ছিল আজকে গত 24 ঘন্টার এনজিও সংস্থা দ্বারা আপডেট। যারা কষ্ট করে ভিডিও দেখছেন, ভিডিও সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। অনেকে জানার জন্য ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আর আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। দেখা হবে পরের ভিডিওতে।